কিভাবে আপনারা টিকটকের কমেন্ট বক্স বন্ধ করবেন, তার জন্য প্রথমে আপনাদের আসতে হবে টিকটক অ্যাপটিতে। আসার পর এখানে প্রোফাইলে ক্লিক করবেন, তিনটা থ্রি ডট মেনু উপরে পেয়ে যাবেন, এখানে টাচ করবেন, সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। তারপর এখান থেকে আপনারা জাস্ট প্রাইভেসি লেখাটার উপর ক্লিক করবেন। তারপর এখানে প্রথমে আপনাদের চলে আসবে কমেন্টস, এই কমেন্টসের উপর ক্লিক করবেন। আপনারা যদি কমেন্টসটা হাইড করতে চান তাহলে এখানে এভরিওয়ানে ক্লিক করে জাস্ট অনলিমিটে ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের এখানে কাজ শেষ। তারপর এখান থেকে জাস্ট এই দুইটা অন করে দিবেন। তারপর এখান থেকে জাস্ট প্রত্যেকটা বাটন আপনারা অন করে দিলেই আপনাদের টিকটক অ্যাকাউন্টের কমেন্ট বক্সটি অটোমেটিক অফ হয়ে যাবে। কেউ চাইলে আপনাদেরকে আর টিকটকে কমেন্ট করতে পারবে না। তো অনেকে আপনারা হয়তো বা এটা জানেন না, আপনাদেরকে অনেকে হয়তো বা টিকটকে আজে বাজে কমেন্ট করতেছে, আপনারা কীভাবে টিকটকের কমেন্ট বক্স বন্ধ করতে হয় এ সম্পর্কে আপনারা অনেকে জানেন না। তো আমি আপনাদেরকে খুব সহজে দেখিয়ে দিলাম। আপনারা যদি আবার যদি মনে চায় যে আমরা টিকটকের কমেন্ট বক্সে আমরা অন করব, সেক্ষেত্রে টিকটকে আসবেন, আবার আসার পর আবার প্রোফাইলে ক্লিক করবেন, উপরে তিনটা থ্রি ডট মেনু পেয়ে যাবেন, সেটিং অ্যান্ড প্রাইভেসিতে ক্লিক করবেন। টিকটকের কমেন্ট বক্স যদি আপনারা অন করতে চান প্রাইভেসিতে ক্লিক করবেন, এখান থেকে কমেন্টসে ক্লিক করে জাস্ট এগুলো আপনারা আবার অফ করে দিবেন। এগুলো অফ করে দিয়ে জাস্ট এখান থেকে জাস্ট এটা এভরি ওয়ান ক্লিক করে দিবেন, তাহলে আপনাদের কাজ শেষ। তাহলে আবার আপনাদের টিকটকে যে কেউ কমেন্ট করতে পারবে চাইলেই। তো ভিউয়ার্স, আশা করি বুঝতে পারছেন। তো আজকের ভিডিওটি পর্যন্তই। আসসালামু আলাইকুম।